আমাদের গ্রিন ভিউ সোসাইটিতে কিন্তু বিদ্যুতের সংযোগ চলে আসছে। এর আগে আপনারা দেখেছেন যে বিদ্যুতের সংযোগ ছিল না। দেখেন অলরেডি পিলার, দুইটা বিদ্যুতের খাম্বা চলে আসছে। আমাদের রাস্তার মুখে একটা খাম্বা আর একদম আমাদের সোসাইটির মাঝখানে অর্থাৎ মিডিল বরাবর আরো একটা খাম্বা। বিদ্যুতের লাইন যখন ছিল না, আপনারা অনেকেই বলেছেন ভাই বিদ্যুতের লাইন নাই, এখানে বিল্ডিং কেমনে করবেন? ভাই বিল্ডিং করার জন্য বিদ্যুতের লাইন লাগে, সেটার জন্য আমরা আবেদন করেছিলাম এবং আবেদনের প্রেক্ষিতে আমাদের কিন্তু বিদ্যুতের লাইন চলে আসছে। আর এখানে যেহেতু আমরা বাড়ি করব, বিল্ডিং করব, বিদ্যুতের লাইন না দিয়ে কোনো উপায় নাই। আমরা আবেদন করে এটা পেয়েছি। এবং আমাদের যে বিল্ডিং এর কাজ, এখানে যে গ্রিন ভিউ সোসাইটি আমাদের প্রথম প্রজেক্ট প্রবাসী টাওয়ার 1, সেটার বিল্ডিং নির্মাণের কাজ জাস্ট এই মাস থেকে কিন্তু শুরু হচ্ছে। আরও একটা খবর বলি, আমরা নতুন একটা প্রজেক্ট কিন্তু নিয়েছি, যেটা আমার হাতের ডান পাশে একদম মেন রাস্তার সাথে। দেখেন আমাদের প্রথম যে প্রজেক্ট সেটা কিন্তু একটা প্লট পরে, আর এইটা হচ্ছে আমাদের সেকেন্ড প্রজেক্ট যেটা মেন রাস্তার সাথে। টোটাল 21% জায়গা। এই 21% জায়গার উপরে মূলত আমরা G+11 অর্থাৎ 12 তলা একটা বিল্ডিং করব। এখানে অ্যাপার্টমেন্ট হবে প্রত্যেকটা ফ্লোরে 5টা, 1450 বর্গ ফুটে অ্যাপার্টমেন্ট হবে জাস্ট ফ্রন্ট সাইডের 3টা, আর ব্যাক সাইডের 2টা অ্যাপার্টমেন্ট হবে, একটা 1590, 1770 স্কোয়ার ফিট। 1450 বর্গ ফুট এবং 1590 বর্গ ফুটের জন্য জমির মূল্য মাত্র 10 লক্ষ টাকা, একেবারে কম। এবং 1770 বর্গ ফুটের জন্য খুব বেশি না, 3-4 লাখ টাকা বেশি না, কিন্তু ফ্ল্যাটের সাইজটা কিন্তু কয়েকশো স্কোয়ার ফিট বেশি, কিন্তু জমির মূল্যটা মাত্র 1 লাখ টাকা বেশি, মানে 11 লক্ষ টাকা। যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, যার যেমনটা সাইজ পছন্দ সে সাইজে আপনার নিতে পারবেন। যেই ফ্লোরে যেই কর্নারে যেই ফ্ল্যাটটা আপনি চান সেই ফ্ল্যাটটা আপনি চয়েস করে নিতে পারবেন। আগে আসলে আগে বেস্ট ফ্ল্যাটটা আপনি পাবেন। সুতরাং আমি বলবো গ্রিন ভিউ সোসাইটি ঢাকা শহরের একেবারে নিকটে আপনি বসবাস করবেন গ্রামীণ একটা পরিবেশে, কিন্তু ফ্লেভার পাবেন, মানে আপনার সকল সুযোগ সুবিধা আপনি ঢাকার শহরে নিতে পারবেন। কারণ এখান থেকে ঢাকার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং বসিলা ব্রিজ এটা কিন্তু খুবই কাছে, মাত্র 5 থেকে 7 মিনিট লাগে এখান থেকে। সুতরাং যারা আপনারা একটা সুন্দর পরিবেশ, একদম সাজানো গোছানো একটা পরিবেশে, প্রাকৃতিক একটা পরিবেশে যারা বসবাস করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই চমৎকার প্রজেক্ট। এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন খুবই কম টাকায়, অর্ধেক খরচে। মানে আপনি যদি বসিলা মোহাম্মদপুর এই এলাকাতে যদি একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, সেক্ষেত্রে 1450 বর্গফুট অথবা 1590 বর্গফুট অথবা 1770 বর্গফুটে একটা অ্যাপার্টমেন্টের দাম মিনিমাম আপনাকে 70, 80, 90, 1 কোটি পর্যন্ত আছে। বাট এখানে আপনি পেয়ে যাবেন সর্বোচ্চ 40, 45 এবং 50 লক্ষ টাকার মধ্যে। সুতরাং আমি বলবো দেরি না করে দ্রুত আসবেন, দ্রুত শেয়ার বুকিং দিবেন।